পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আজকে বেশ কিছু লক্ষণ এবং তার প্রতিকার সম্বন্ধে আপনাদের সামনে তুলে ধরব। বাড়িতে আমরা হোমিওপ্যাথি ওষুধের কথা প্রতি প্রত্যেকেই প্রায় অবগত। এই বাড়িতে যদি আপনারা বেশ কিছু এমার্জেন্সি ওষুধ রেখে দিতে পারেন তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে আপনারা কিন্তু উপকার পাবেন। তবে এর নির্দিষ্ট কিছু ডোজ রয়েছে, এর নির্দিষ্ট মানে যে লক্ষণ সেটা রয়েছে, সেই লক্ষণ বুঝে নির্দিষ্ট ডোজ অনুযায়ী কিন্তু আপনাদেরকে সেবন করতে হবে। ডাক্তারি পরামর্শ নিয়ে আপনারা যদি এগুলোকে মানে জানতে হবে এই ব্যাপারগুলো, একবার যদি জেনে যান তাহলে কিন্তু আর সমস্যা হয় না। অনেকেই দেখবেন বাড়িতে রেখে দেন, আর এটা আমাদের প্রতি প্রত্যেকের বাড়িতেই যদি রাখতে পারেন তাহলে কিন্তু ঘন ঘন আর ডাক্তারের কাছে যেতে হয় না, অনেক আপনার পয়সাও বেঁচে যায় এবং ছোট ছোট যে উপসর্গগুলো সেগুলো থেকে কিন্তু আপনি মুক্তি লাভ করতে পারবেন সহজে। দেখবেন অনেক সময় যখন হাতে পায়ে লেগে যায়, পা মুচকে যায়, থেঁতলে যায় বা ছোট কোনো আঘাত যদি লাগে, তার জন্য আপনারা কি ওষুধ ব্যবহার করবেন? বা যখন আমাদের মন প্রচণ্ড অস্থির থাকে বা হঠাৎ মানে খুব বেশি করে সর্দি কাশি হচ্ছে, ফ্লুতে ফ্লু দেখা দিয়েছে, জ্বর আসছে, এগুলো হলে কি করবেন? ডায়রিয়া, আমাশয়ে কোন বিশেষ ওষুধ আপনারা খেতে পারেন বা কোন প্রিকশন নিতে পারেন? এছাড়া ঠোঁট, জিহ্বা, গলা যদি শুকিয়ে কাঠ হয়ে যায়, প্রচুর পিপাসা যদি পায়, যদি মেজাজ সবসময় বিগড়ে থাকে, কোষ্ঠকাঠিন্য যদি সবসময় দেখতে পাওয়া যায়, তার জন্য কি করা উচিত, কোনটা আপনারা গ্রহণ করতে পারেন? তো চলুন আমরা এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। সবার প্রথম আমরা যে ওষুধটার কথা বলবো সেটা হচ্ছে আর্নিকা। আর্নিকা থার্টি আমরা প্রতি প্রত্যেকে নাম শুনেছি, হোমিওপ্যাথি ওষুধ, খুবই পপুলার এই ওষুধ। যে কোনো ধরনের আঘাত, থেঁতলে যাওয়া বা হঠাৎ করে পড়ে গেছেন বা কোনো কিছু কাঠ বা বাঁশের আঘাত আপনি পেয়েছেন, যদি হঠাৎ করে পা মুচকে যায় বা যে কোনো জায়গা বা হাত পা যাই মুচকে যাক না কেন, মোচড়ানো, ঘুষি, লাঠির আঘাত বা উপর থেকে পড়ার কারণে ব্যথা পেলে এই আর্নিকা কিন্তু খেতে হয়। শরীরের কোনো একটি অঙ্গের বেশি ব্যবহারের ফলে যদি তাতে ব্যথা শুরু হয় তবে আর্নিকা খেতে ভুলবেন না। আক্রান্ত স্থানে এমন তীব্র ব্যথা থাকে যে কাউকে তার দিকে আসতে দেখলেই সে ভয় পেয়ে যায়, কারণ ধাক্কা লাগলে ব্যথার চোটে তার প্রাণ বেরিয়ে যেতে পারে। রোগী ভীষণ অসুস্থ হয়েও মনে করে তার কোনো অসুখ নেই, সে ভালো আছে।
এই উপরের যে লক্ষণগুলো, এগুলো যদি আপনার থাকে তাহলে অতি অবশ্যই আর্নিকা থার্টি দিনে তিনবার করে এক ফোঁটা করে আপনারা গ্রহণ করতে পারেন। এটা খুবই উপকারী ওষুধ। এছাড়া আরও একটি এমার্জেন্সি ওষুধ কিন্তু রয়েছে, সেটা হচ্ছে ব্রায়োনিয়া অ্যালবা। ব্রায়োনিয়া কখন খাবেন আপনি? যখন আপনার গলা কাঠ, জিহ্বা শুকিয়ে কাঠ হয়ে থাকবে, প্রচুর জল তেষ্টা পাবে। যদি অনেকক্ষণ পর পর একসাথে প্রচুর আপনি জল খান, হঠাৎ করে ফ্রিজের জল খাচ্ছেন, ঠান্ডা লেগে গেল, নাড়াচাড়া করলে যদি কষ্ট হয়, মেজাজ যদি বিগড়ে থাকে, পায়খানা যদি শক্ত হয়ে যায় বা সর্দি যদি জলের মতো ঝরে, তাহলে কিন্তু এই ব্রায়োনিয়া আপনারা খেতে পারেন। এছাড়া শিশুদের যখন আপনারা কোলে নিচ্ছেন, শিশুরা তো মুখে কিছু বলতে পারছে না, শিশুদের কোলে নিচ্ছেন, তারা যখন বিরক্ত হচ্ছে, মুখে সবকিছু যাদের মানে তখন যদি তাদের তিতো লাগে, যে কোনো রোগী হোক না কেন, যদি ওপরের লক্ষণগুলোর সাথে অন্তত দু তিনটি লক্ষণ রোগীর মধ্যে পাওয়া যায়, তবে ব্রায়োনিয়া সেই রোগ সারিয়ে দেবে। ব্রায়োনিয়া ওষুধটি নিউমোনিয়ার জন্য কিন্তু বিশাল কাজ করে। এটা আপনারা থার্টি পাওয়ার গ্রহণ করতে পারেন দিনে দু ফোঁটা, এক ফোঁটা করে দিনে দুবার। সর্দি যখন জলের মতো ঝরে তখন কিন্তু ব্রায়োনিয়া থার্টি আপনারা গ্রহণ করতে পারেন। তবে অতি অবশ্যই ডাক্তারি পরামর্শ নিতে কিন্তু ভুলবেন না। তিন নম্বর যেটা এমার্জেন্সি হোমিওপ্যাথি ওষুধ, সেটা হচ্ছে রাস্টাক্স। রাস্টাক্সের প্রধান যদি এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে থাকে তখন কিন্তু এই রাস্টাক্স আপনারা গ্রহণ করতে পারেন। যখন রোগী প্রচণ্ড অস্থিরতায় ভুগতে থাকে, রোগী এতই অস্থিরতায় ভুগতে থাকে যে এক পজিশনে বেশিক্ষণ স্থির থাকতে পারে না, যখন সর্দি জলের মতো বার হয়, ব্রায়োনিয়ার সাথে রাস্টাক্স কিন্তু এক ফোঁটা করে আপনারা গ্রহণ করবেন। শরীর যখন ব্যথা করে এই ওষুধটা কিন্তু খুবই কার্যকরী। তিন নম্বর হচ্ছে বেলেডোনা। বেলেডোনা কখন খাবেন? যখন শরীরে জ্বালা পোড়া ভাব যদি হয়, যদি শরীর বা আক্রান্ত স্থানে উত্তাপ বেশি থাকে, যদি আক্রান্ত স্থান লাল হয়ে যায়, মাথা ব্যথার সময় মুখ লাল হওয়া, পায়খানার সময় টকটকে লাল রক্ত যাওয়া, শরীরে জ্বালা পোড়া ভাব যদি থাকে, এই বেলেডোনা কিন্তু আপনারা গ্রহণ করতে পারেন। জ্বরের সাথে যদি রোগী প্রলাপ বকতে থাকে তবে বেলেডোনা তাকে উদ্ধার করতে পারে। বেলেডোনা কিন্তু খুব কার্যকরী। এছাড়া আমাশয়, রক্তামাশয়, পেট ব্যথা, মাথা ব্যথা, বুকে ব্যথা, শ্বাসকষ্ট, বার্ড ফ্লু, বুক ধরপড়ানি প্রভৃতি যদি হয় তাহলে কিন্তু বেলেডোনা আপনারা গ্রহণ করতে পারেন। বেলেডোনা থার্টি দিনে তিনবার করে, অর্থাৎ এক ফোঁটা করে তিনবার। আর্সেনিকাম অ্যালবাম, যেটাকে আমরা আর্সেনিক বলে থাকি, এই আর্সেনিকেরও কিন্তু বিশেষ কিছু কাজ রয়েছে।
আর্সেনিক আমাদের শরীরে এনার্জিটা বাড়িয়ে দেয়। যাদের ধাতু সমস্যা হয় তারা কিন্তু এই আর্সেনিক গ্রহণ করতে পারেন। এছাড়া মনের মধ্যে যদি অস্থিরতা কাজ করে, যদি এক জায়গায় এক পজিশনে বেশিক্ষণ থাকতে না পারেন, তাহলে কিন্তু এই আর্সেনিক গ্রহণ করতে পারেন। আরও একটি যে বিশেষ ওষুধ আমাদের প্রতি প্রত্যেকের বাড়িতেই রাখা উচিত সেটা হচ্ছে মার্শাল। এই মার্শাল ওষুধটা কিন্তু প্রচণ্ড উপকারী। যখন দেখবেন ঘামে প্রচণ্ড দুর্গন্ধ বা মিষ্টি গন্ধ থাকে, কথায় বিরোধিতা যখন সহ্য করতে পারেন না রোগী, ঘুমের মধ্যে মুখ থেকে লালা ঝরে, পায়খানা করার সময় কোষানি, পায়খানা করেও মনে হয় আরও রয়ে গেছে, অধিকাংশ রোগ রাতের বেলা বেড়ে যায়, রোগী ঠান্ডা জলের জন্য পাগল হয়, ঘামের কারণে যাদের কাপড়ে হলুদ দাগ পড়ে, তাদের যে কোনো রোগে মার্শাল কিন্তু উপকারী। এই মার্শাল কিন্তু আমাশয়ের জন্য খুব ভালো ওষুধ। এটা যদি থাকে, ধরুন হঠাৎ মানে পেটটা গড়বড় করছে, তো ওই মার্শাল কিন্তু গ্রহণ করতে পারেন। এছাড়া এতে করে কিন্তু লিভারও ভালো থাকে এই ওষুধটা গ্রহণ করলে। ওপরের যে লক্ষণগুলোর কথা বললাম, এই লক্ষণগুলো যদি দেখতে পান তো মার্শাল এক ফোঁটা করে আপনারা তিনবার গ্রহণ করতে পারেন, মার্শাল থার্টি। এছাড়া আপনারা আরও একটি ওষুধকে ঘরে রাখার চেষ্টা করবেন, সেটা হচ্ছে নাক্সভোম। নাক্সভোম থার্টি যখন পেটের প্রচণ্ড মানে সমস্যা, গ্যাসের সমস্যা, সকালবেলা খালি পেটে কিন্তু আপনারা এই নাক্সভোম থার্টি গ্রহণ করবেন। এটা খুবই উপকারী, পেটের যে কোনো রকম সমস্যা, লিভারকে সতেজ করতে এটা খুব সাহায্য করে। এছাড়া আপনারা খিদে বাড়াতে, মানে ধরুন অরুচি বা অজীর্ণতায় ভুগছেন, খিদে মানে খাওয়ার কোনো ইচ্ছা নেই, তখন কিন্তু নাক্সভোম কার্যকরী। এটাকে আপনারা গ্রহণ করতে পারেন। সকালবেলা খালি পেটে এটা গ্রহণ করবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, এই এমার্জেন্সি যে হোমিওপ্যাথি ওষুধগুলো, এগুলো বাড়িতে রাখলে অনেক রোগ থেকে মুক্তি লাভ করবেন। অতি অবশ্যই ডাক্তারি পরামর্শ নিতে ভুলবেন না, কেননা লক্ষণটা ঠিক ঠিকভাবে বোঝার জন্য ডাক্তারের কিন্তু পরামর্শ নেওয়াটা খুব দরকার। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।